পশ্চিম মেদিনীপুর জেলার খরার পৌরসভায় দশটি ওয়ার্ডে দুটি অ্যাম্বুলেন্স অভিযোগ অ্যাম্বুলেন্স কম থাকায় পরিষেবা পাচ্ছে না পৌরবাসীরা হঠাৎ কেউ অসুস্থ হলে ঘাটাল থেকে নিয়ে আসতে হয় অ্যাম্বুলেন্স ফলে সময় অর্থ দুই অপচয় হয় দ্রুত চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হয় পৌরবাসীরা বামফ্রন্ট সময়কালে সংসদ অনিল বসুর তহবিলে একটি অ্যাম্বুলেন্স পেয়েছিল খরার পৌরসভা সরকার পরিবর্তন পর সংসদ দীপক অধিকারী তহবিলের টাকায় অপর একটি অ্যাম্বুলেন্স পায় খরার পৌরসভা দুটি অ্যাম্বুলেন্সই বিকল হয়ে পড়ে রয়েছে দাবি পৌর প্রশাসনের পৌরসভার গ্যারেজে পড়ে নষ্ট হচ্ছে অনিল বসুর তহবিলের অ্যাম্বুলেন্স আর সংসদ দীপক অধিকারী তহবিলে দেওয়া অ্যাম্বুলেন্স দুর্ঘটনায় বিকল হয়ে পড়েছে খরা পৌরসভার চেয়ারম্যান সন্ন্যাসী দোলয় জানান দীপক অধিকারীর তহবিলে দেওয়া অ্যাম্বুলেন্সটি বানানোর জন্য গ্যারেজে দেওয়া হয়েছে খুব দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করে দেওয়া হবে এখন দেখার বিষয়ে পৌরসভার সুবিধার্থে কত দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করে খরা পৌরসভার পৌর প্রশাসন যেটা প্রথম অ্যাম্বুলেন্স সেটা নষ্ট হয়ে গেছে চালু করার মতো সম্ভব যেটা আমি যখন এসেছি তার অনেক আগে থেকেই ছিল গ্রামপ্রদা অ্যাম্বুলেন্স আবার একটা এসেছি তো সেই অ্যাম্বুলেন্সটা চলছিল সেই অ্যাম্বুলেন্সটা চলার পরে মানুষের সুবিধাই হচ্ছিল ওই অ্যাম্বুলেন্স থেকে পুরসভার কোনো লভ্যাংশ ছিল না আমি যখন দেখলাম যে একটা পুরসভা গাড়ি চললে অন্তত কিছু যেন লভ্যাংশ থাকে ঠিক আছে আমি চেষ্টা করেছি কিন্তু হয়নি কারণ আমাদের এখানটা খুব গরিব এলাকা বিনা পয়সাই চালাতে হয় বড় কোনো পেশেন্ট গেলে ড্রাইভারের খাবারটা হয়েছিল এইটুকুই ছিল তার পরবর্তী ক্ষেত্রে কিছুদিন আগে অ্যাম্বুলেন্সটি অ্যাক্সিডেন্টের খবরে অ্যাক্সিডেন্টের পরে সেটা গ্যারেজে আছে আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি বাজিয়ে আনা কারণ আমাদের পুরসেবা সেরকম ফান্ড তেমন কিছু নেই তবুও আমরা চেষ্টা করি করে বাধাবার ব্যবস্থা করছি তো তারপরে কতদিন চলবে অ্যাম্বুলেন্সটা সেটা আমরা দেখব বা পরিষেবাটা জাম করার চেষ্টা করব এই অ্যাম্বুলেন্স চালানোর জন্য তো কর্মী নিয়োগ করা আছে কর্মী নিয়োগ করা আছে কিন্তু সে সে অকেরও হয়ে গেছে এখন সে এখন ঠিকঠাক গাড়ি চালাতে পারছে যার ফলে আমাদেরকে অন্য ড্রাইভার পাঠাতে হয় আর পারমানেন্ট ড্রাইভার আমাদের সরকারি যে আমাদের দপ্তর আছে সে দপ্তর থেকে নিয়োগের কোনো আমাদের এক নেই যেহেতু ভালো একটা সিপিএমের আমলে অ্যাম্বুলেন্স দিয়েছিল সেটাও আমরা কোনো হদিস পাচ্ছি না তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় একটা উত্তরবাবুর আমলে একটা অ্যাম্বুলেন্স দিয়েছিল সেটাই মানুষ এখানে পরিষেবা পেত কারো শরীর খারাপ রাত শরীর খারাপ হতো তখন ওইটাই নিয়ে যেত সবাই বা দুধ দেশেও ওটা গেছে আমাদের বাড়িতে একজন শরীর খারাপ হয়েছিল সেটা আমরা করে পাঠিয়েছিলাম ফাটকে কিন্তু এখন সেই অ্যাম্বুলেন্সটাও আমরা হদিস পাচ্ছি নি আমাদেরকে বাইক থেকে অ্যাম্বুলেন্স ভাঙা করে অনেক টাকা খরচা করে অ্যাম্বুলেন্স আমাদেরকে গিয়ে ফাটাতে হচ্ছে কলকাতায় হোক যেখানে হোক আমাদেরকে এইভাবে আমাদেরকে ইয়ে করতে কিন্তু আজ পর্যন্ত আমরা অ্যাম্বুলেন্সটা কোনো হদিশ পাচ্ছি না নির্বিকার চেয়ারম্যানও নির্বিকার কোনো কিছু তার উত্তর দিতে পারছে না অ্যাম্বুলেন্সটা কোথায় আমাদের আরেকটা তো ভাঙা অবস্থা পড়ে রয়েছে সেটাও তো সারানো যেতে পারে সেটাও তো ইয়ে নেই পয়সা নিয়ে বলবে মিউনিসিপ্যালিটি যাই কিছু যাচ্ছে সেটা নিয়ে পয়সা নেই তাদের একটাই কথা পয়সা নেই হঠাৎ করে কেউ অসুস্থ হলে বাইর থেকে আসতে সময় তো লাগছে সময় লাগছে লাগছে তো আমাদের সময় লাগছে আজকে যে চেয়ারম্যান এখন হয়েছে তিনি কোনো কিছুই তার মানে তার মানে আপনার যে মিনিস্টার কোথায় তার কোনো কিছুই তার জবাব দিতে পারছেন কি চাইছেন আপনারা কি চাইছেন আমার চাই একটা অ্যাম্বুলেন্স আমাদেরকে একটা পরিষেবার দিকটা চেয়ারম্যান ব্যবস্থা করি সেই মমতা বান্ধবীর অ্যাম্বুলেন্সটা কোথায় বা সেটা যদি কোনোভাবে কোনো কোথাও যদি চলে যায় তার পরিবর্তে অ্যাম্বুলেন্স একটা পরিষেবার দিক নাম সন্ন্যাসী বাবু একটা আমাদেরকে অ্যাম্বুলেন্সের একটা ব্যবস্থা করে দিচ্ছি এত বছরের আমাদের মিউনিসিপ্যালিটি হঠাৎ দুটো অ্যাম্বুলেন্স তা পুরোনো একটা আপনার উত্তম মুখার্জির আমল থেকে একটা পুরোনো অ্যাম্বুলেন্স ছিল তারপর একটা নতুন অ্যাম্বুলেন্স আসে সেটাও হয় কি ছমাস মাস কোথাও বাগাতে দেওয়া হয়েছে শুনছি কিন্তু আজ অবধি সেটা খড়ারবাসীর কাছে এসে পৌঁছায়নি কিন্তু আজকে খড়ারবাসীর দশটা ওয়ার্ড এই দশটা ওয়ার্ডের কারো যদি কোনো দুর্ঘটনা ঘটে সে ঘাঁটাল থেকে আমাদের অ্যাম্বুলেন্স নিয়ে এসে বাড়তি পয়সা দিয়ে তাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হচ্ছে আর এই বাসীর এটা আমার মনে হয় খড়ারে এটা অযোগ্য অবস্থায় চলছে যে প্রশাসন নির্বিকার অন্ধকার খড়ার প্রশাসন চলছে যে কেউ কেউ জানতে পারছে না কেউ বলতে পারছে না কেন অ্যাম্বুলেন্সটা কোথায় গেল কি কোথায় কী ধরনের কাজ হচ্ছে তাতে সমস্যায় পড়তে হচ্ছে যারা এখানে অসুস্থ হচ্ছেন হ্যাঁ তো এ অসমস্যায় পড়তে হচ্ছে তো এর জন্য তো নির্বিকার চেয়ারম্যানও নির্বিকার পড়ার পর যারা আপনারা কাউন্সিলার তারাও কিছু বলতে পারছে না চেয়ারম্যানও কিছু বলতে পারছে না আপনারা প্রতিবাদ করবেন হ্যাঁ নিশ্চিত প্রতিবাদ করব ভারতীয় জনতা পার্টি সবসময় প্রতিবাদ করবে